ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক পরিমাণে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করেছে। হিজবুল্লাহ দাবি করেছে যে, তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলের আশদদ নাভাল ঘাঁটিতে প্রথমবারের মতো আক্রমণ করেছে। খবরটি প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে, হিজবুল্লাহ ইসরায়েলে ৩৪০টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে আক্রমণ করেছে। এই ঘটনায় অন্তত ১১ জন আহত হয়েছে এবং তেল আবিবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইসরায়েলি বাহিনী পূর্বে দেশের কেন্দ্রে, উত্তরাঞ্চলে এবং তেল আবিবের আশেপাশে বিমান হামলার সাইরেন বাজিয়েছে। ইসরায়েলি বাহিনী জানায়, তারা উত্তরাঞ্চলে বেশ কিছু প্রজেক্টাইল প্রতিহত করেছে। দেশটি উল্লেখ করেছে, লেবানন থেকে ২৫০টি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। পরবর্তীতে ইসরায়েলি আর্মি রেডিওর প্রতিবেদনে বলা হয়, লেবানন থেকে ৩৪০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়েছে। এছাড়া তেল আবিবের নিকটবর্তী গ্লিল সেনাবাহিনীর গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। এর আগে লেবাননের বৈরুতে ইসরায়েলি বাহিনী একটি আকস্মিক হামলা চালায়, যার ফলে অন্তত ২৯ জন নিহত এবং অনেকে আহত হয়। দেশটির তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এই হামলাকে মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধবিরতি প্রচেষ্টার উপর আক্রমণ হিসেবে নিন্দা করেছেন। লেবাননে হামলার একদিন পরেই ইসরায়েলে হিজবুল্লাহর হামলা শুরু হল।